সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানেই বালুরঘাট মহাবিদ্যালয়ে চলে আসা। ঠিক আমিও চলে গিয়েছিলাম কাল বালুরঘাট কলেজে, অর্থাৎ আমার কলেজ বালুরঘাট মহাবিদ্যালয়। তো বন্ধুরা, গতকাল আমরা সরস্বতী পুজোয় পৌঁছে গিয়েছিলাম বালুরঘাট কলেজে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বালুরঘাট কলেজের ছাত্রছাত্রীরা তো রয়েছে, এর বাইরেও অনেকে রয়েছে। সবাই একটাই স্থান বালুরঘাট কলেজে সরস্বতী পুজোয় তাদের প্রিয়জন এবং বন্ধু বান্ধবীদের সাথে চলে আসা। বালুরঘাট কলেজে প্রতিবারের মতো এই বছরও দেখতে পাচ্ছ নাচ গান তো রয়েছেই, এন্টারটেনমেন্টে ভরে রয়েছে বালুরঘাট কলেজ। ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছ এখানে নাচানাচিতে মেতে উঠেছে, কেউ তালে তাল মিলাচ্ছে, কেউ নাচে ব্যস্ত। পুরো কলেজ জুড়ে ছেলে মেয়েদের মেলা লেগে গিয়েছিল। এখানে কেউ সেলফি তুলতে ব্যস্ত, কেউ গল্প করতে ব্যস্ত, কেউ আড্ডা দিতে ব্যস্ত। তো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও তোমরা কারা কারা কালকে আমাদের কলেজ অর্থাৎ বালুরঘাট কলেজে এসেছিলে। আর এখানে একটা ছোট সেলফি জোনও করা হয়েছে, সবাই এখানে সেলফি তুলতে ব্যস্ত। একটা সময় বন্ধুরা কলেজের গেটের সামনে পা রাখার জায়গা পাওয়া যাচ্ছিল না, দেখো কতটা ভিড় হয়েছিল বন্ধুরা। এবার দেখাবো আমি কলেজের প্রতিমাটি। এবছরে মায়ের প্রতিমাটি খুবই সুন্দর করে রূপদান করা হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে কলেজের প্রতিমাটি অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং বলো জয় মা সরস্বতী দেবীর জয়। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি বিএলজি ব্লগসে, আমাদের পেজটিকে ফলো করে দিও।